আমার রসুলও বলেছেন আগে মায়ের কথা। বিশ্বাস করুন আর নাই করুন, আমার আল্লাহর পবিত্র কোরআনটি খুলে দেখুন। মহান আল্লাহ তার নিজের ভাষায় বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া কাযা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। রে বিশ্ব জগতের নর নারীরা, রে বাংলাদেশ আসাম বেঙ্গল সীমান্ত এলাকার লোকেরা, রে পৃথিবীর নর নারীরা, আমি আল্লাহ তোমাদের মানুষ রূপে সৃষ্টি করেছি। ওয়া খালাকনাকুম, আল্লাহ আমার ভাইরা, আমার আব্বা জানেরা, আল্লাহ রব্বুল আলামিন আমাদের মানুষ রূপে তৈরি করেছেন। খালাকাল ইনসান, আমি তোমাদের মানুষ রূপে মানবতা দিয়ে তৈরি করেছি। ভাই গো, খালাকাল ইনসান, শুধু তোমাদের মানুষ রূপে তৈরি করে ছেড়ে দি নাই, আল্লাহ মাহুল বায়ান, আমি তোমাদের কথা বলার শক্তি দিয়েছি। আর একবার বলেন, আল্লাহ নারাজ হয়ে যাবে। আজকে যদি কথা না বলতে পারতাম, মূল্য থাকতো, এই সোফাটাতে বসতে দিতেন, আপনার পাশে বসতে নিতেন। ওই রাস্তাতে কয়েকটা ভিখারি দেখে আসলাম, ওই জায়গাতে আমাকে শুয়ে শুয়ে ভিক্ষা করতে হতো। কিন্তু আজকে বলার এই দুটো নিয়েছে, হাত নিয়েছে, পা নিয়েছে, কিন্তু বায়ান দিয়েছে, কথা বলার শক্তি দিয়েছে। জোরে বলুন। আমার ভাইরা, আমার আল্লাহ রাব্বুল আলামিন তার নিজের ভাষা দিয়ে বলেন, রে বিশ্ব জগতের নর নারীরা, আমি আল্লাহ তোমাদের মানুষ রূপে তৈরি করেছি মারামারি পিটাপিটি ঠেঙা ঠেঙি করার জন্য নয়, মদ মাতলামি না মাগি বাজি ছিনারি করার জন্য তোমাদের বানায় নাই। রে বিশ্ব জগতের নর নারীরা, আমি তোমাদের বানিয়েছি শুধুমাত্র একমাত্র আমার ইবাদত বান্দেগির জন্য। নর থাকবে আমার ভাইয়ের, আমার বন্ধুরা, এই জন্য আমার আল্লাহ বলেন, ওয়াকাযা রাব্বুকা আল্লাহ তাবুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আরে পৃথিবীর নর নারীরা, সর্বপ্রথম তোমরা আমার ইবাদত বান্দেগি করো, আমার সিজদা করো, তারপরে অবিল ওয়ালিদাইনি ইহসানা, তারপরে তোমার মা এবং বাবার প্রতি ইহসান করো। শুধু তাই নয় বন্ধুরে আমার, শুধু তাই নয় আমার আব্বা জানেরা, শুনে যান রাতের বেলা আমি আপনাদের এই তালবিলিমগুলোকে আপনারা বসার জায়গায় কেন দেন? এই মাদ্রাসার তালবিলিমগুলোকে সাইডেই কোনো জায়গায় রাখবেন কেন? এ মাহফিল থেকে মানুষ উঠাউঠি করলে অত্যন্ত বাজে মনে হয় এবং কথা বলার এনার্জি নষ্ট হয়ে যায়। এরা এদেরকে এদের এই মাদ্রাসার যারা স্টাফ, মাদ্রাসার যারা শিক্ষক, এদের জলসা শোনার জন্য কেন ছুটি পারমিশন দেয়? কেন এরা এসে যখন বক্তব্য রানিংয়ে আসে তখন এরা উঠাউঠি করে, বা হয়তো হুজুরেরা ইশারা দিয়ে দেয় যে চল রাত হয়ে যে সকালে ক্লাস হবে, এবার ইশারা দিয়ে দেয় উঠে যায়, তখন কিন্তু বলার এনার্জি বা নষ্ট হয়ে যায়। ওরা ওরা ওনাদেরকে এরপরে কোনো জায়গায় মাহফিল হলে মাদ্রাসা হাফেজিয়া মাদ্রাসা হোক, খারেজিয়া মাদ্রাসা হোক, ওই তালবিলিমদেরকে একটা সাইডে কোনো জায়গায় দাঁড় করে রাখবেন, আর প্যান্ডেলে বসতে দেবেন না। ওরা সময় মতো আসবে, সময় মতো বেরিয়ে চলে যাবে। আর মানুষের মধ্য থেকে যখন উঠাউঠি হচ্ছে তখন একটা অন্যরকম দেখাচ্ছে। আমার ভাইয়েরা, আমার আব্বাজানেরা, তবে মহান রব্বুল আলামিন, তবে এই আয়াতের দ্বারাই পাওয়া যায় যে আল্লাহর পরে পরেই আল্লাহ মায়ের মায়ের স্থান দিচ্ছে। জোরে বলি সুবহানাল্লাহ। শুধু তাই নয়, এ বিশ্ব জগতের নর নারীরা, এই পৃথিবীর নারীদেরকে আমার আল্লাহ কি সম্মান দিলেন। আমার নবী, আল্লাহর নবী, দয়ার নবী, বিশ্বের নবী, নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর নবী, দয়ার নবী, বিশ্বের নবী বললেন, আমার নবী, আল্লাহর নবী, দয়ার নবী, বিশ্বের নবী বললেন, একজন নারীর কি মূল্য রে, একজন নারীর কি সম্মান রে, যেই নারীগুলিকে আপনারা লেখাপড়ার সুব্যবস্থা করে দিয়েছেন। আল্লাহ, তোমার নবী সত্য, তোমার নবী জীবনে একটি মিথ্যা কথা বলেন নাই। রব্বুল আলামিন গো, আমি মনিরুদ্দিন হাত দুটো দাও নাই, আমার পা দুটি দাও নাই, কিন্তু আমাকে চোখ দুটি দিয়েছো। তোমার দেওয়া চোখ দুটি দিয়ে নবীর হাদিসে পড়ে দেখলাম আমার রাসূল দয়ার হাবিব এই বিশ্বের নারীদের ব্যাপারে বললেন, কোন ব্যক্তির যদি প্রথমে একটা মেয়ে হয়, তারপরে যদি আরো একটি মেয়ে হয়, তারপরে যদি আরো একটি মেয়ে হয়, আমার ভাইয়ের আমার বন্ধুরা, হাদিসের মধ্যে দুইটা অথবা তিনটি মেয়ের এবারতে রয়েছে। তিনটি মেয়ের কথা বলা হয়েছে, দুইটি মেয়ের কথা এক জায়গায় বলা হয়েছে, এক জায়গায় তিনটি মেয়ের কথা বলা হয়েছে। আমার রাসূল দয়ার হাবিব বলেন, কোন ব্যক্তির যদি প্রথমে একটা মেয়ে হয়, তারপরে যদি আরো একটি মেয়ে হয়, তারপরে যদি আরো একটি মেয়ে হয়, এমনি করে পর পর দুই অথবা তিনখানা মেয়ে হলো, আর ওই মেয়ে তিনটিকে আদর দিয়ে আদর করে যত্ন করে ভালোবাসা দিয়ে মহব্বত দিয়ে উদারতা দিয়ে শিক্ষার অধিকার দিয়ে জমি জায়গার অধিকার দিয়ে এমনি তিন কন্যার বাবা তিন মেয়ের বাবা বিয়ে দান দিয়ে দিল। আর বিয়ে দান দেওয়ার পরে ওই তিন কন্যার বাবা মরে গেল। আমি রাসূল দয়ার হাবিব বলছি, ওই তিন কন্যার বাবা মরে যাওয়ার পরে অবশ্যই আমার আল্লাহর গ্যারেন্টি জান্নাতি, একদম গ্যারেন্টি আমার আল্লাহর জান্নাতি। ভাইজান, বয়সটি আমার চল্লিশ বছর হয়ে গেল। কত হলো? এক দুই করে চোদ্দটি বছর লেখাপড়া করেছি, এক দুই করে সাড়ে ছয় বছর ধরে, এক দুই করে ছয় বছর ধরে ভাইজান ওয়াজ শুনে বেরিয়েছি, এক দুই করে পনেরো বছর থেকে ওয়াজ করছি। ভাইজান, কোনদিন আলে কোন আলেম মাওলানা মুফতি মুহাদ্দিসিন কোন পীর ওলি আউলিয়া বুজুর্গ দোস্ত কোন শিক্ষিত অশিক্ষিত কোন আলেম জালেম কোরআন এবং নবীর হাদিস তথা হুজুরদের লেখানো বানানো বইয়ের মধ্যে আমি মনিরুদ্দিন এমনটাই শুনলাম না বা পড়ে দেখলাম না। আমার রসুল দয়ার হাবিব তথা আমার আল্লাহ একটা কথা কোনো জায়গায় ভুল করে বলেছে, কোন ব্যক্তির যদি পর পর চারটা ছেলে হয়, অন্তত একটা ছেলে হয়, ওই এক ছেলের বাপ জান্নাতি, অবশ্যইটা বাদ দিয়ে দিলাম। সিম্পল জান্নাতি এমন শব্দটা কোনো জায়গায় ব্যবহার হয় নাই।
না বলেছে আমার আল্লাহ, না বলেছেন আমার রসুল, না কোনো আলেমের মুখে শুনলাম, না কোনো জালেমের মুখে শুনলাম, কিন্তু স্পষ্ট সেই হাদিস রসুল বলছেন তিন কন্যার পিতা অবশ্যই আল্লাহর গ্যারেন্টি জান্নাতি, দুই কন্যার বাপ অবশ্যই গ্যারেন্টি আল্লাহর জান্নাতি। এত বড় মূল্য, এত বড় সম্মান এই পৃথিবীর নারীদেরকে আমার আল্লাহ তার রসুল দিয়েছে। জোরে বলি আলহামদুলিল্লাহ। আর একটু আসতে বলা যাবে না? শুধু তাই নয়, এই বিশ্বের নারীদেরকে আমার আল্লাহ আরো কত সম্মান দিলেন। ভাইজান, বিশ্বাস করুন আর নাই করুন, আমার আল্লাহর পবিত্র কোরআনটি খুলে দেখুন। ভাই গো, আমার আল্লাহ তার পবিত্র কোরআনের মধ্যে তিনি সুন্দর ভাষায় বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, আর রিজালু কাওয়ামুনা আলান নিসাই বিমা ফাজ্জালাল্লাহু বাযাহুম আলা বাযি ওয়া বিমা আনফাকু মিন আমওয়ালিহিম। আমার আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে স্পষ্ট ভাষায় তিনি বলেন, আর রিজালু কাওয়ামুনা আলান নিসা, পুরুষেরা হলো নারীদের সংরক্ষণকারী, হেফাজত করনেওয়ালা। কেন না আমি আল্লাহ, কেন না আমি আল্লাহ, আমি নারীদের চাইতে পুরুষদের শক্তিশালী বানিয়েছি। ভাইজান, আমার আব্বা জানেরা, তবে আমার আল্লাহ আমাকে পুরুষ রূপে পুরুষ গোতা ক্ষমতা দিয়ে তৈরি করেছেন। আমি এক নারীর পুরুষ রে না গো, আমি এক নারীর পুরুষ গো, আমার আল্লাহ আমাকে পুরুষ গোতা ক্ষমতা শক্তিশালী করে তৈরি করেছেন। কিসের জন্য রে? এই জন্য আমি আল্লাহ, আয়াতটির ব্যাখ্যা বা তার তর্জমা করছি, এই জন্য আমি আল্লাহ নারীদের চাইতে পুরুষদের শক্তি বেশি দিলাম, জানো না পুরুষেরা ওই সম্মানিত নারীগুলির সম্মানের সুরক্ষা করতে পারে, তারা যেন অর্থ সঞ্চয় করে নিয়েছে, ওই সম্মানিত নারীগুলি সম্মানের সহিত বাড়িতে বসে থাকবে। আর আমার মতো মনিরুদ্দিন, আমার মতো জালালউদ্দিন, আমার মতো তামিজউদ্দিন, আমার মতো তফিজউদ্দিন, আমার মতো মনিরুদ্দিন, আমার মতো নঈমুদ্দিন, আমার মতো শামসুদ্দিন, আমার মতো জামাল উদ্দিন, যেন তারা অর্থ সঞ্চয় করে নিয়েছে, ওই সম্মানিত নারীগুলিকে সম্মানের সহিত বাড়িতে বসে বসে খাওয়াইতে পারে। এই জন্য আমি আল্লাহ তোমাদের শক্তিশালী করে বানিয়েছি। আমার ভাইরা, কোথায় কার কথা বলবো বাজান রে, কোথায় কার কথা বলবো আব্বা? দেখেন ঠ্যাং দুটো নাই, হাত দুটো নাই, পা দুটি নেই, হাত দুটি নেই, একা চলতে পারি না। এমন ব্যক্তি যদিও হই রে, তবুও আমি একজন নারীর পুরুষ। ভাইজান, আমার বিবি সুন্দরী সাহেবা বাড়িতে নাকে তেল দিয়ে ঘুমাচ্ছে, আর আমি মনিরুদ্দিন চেঁচিয়ে চেঁচিয়ে জামা গেঞ্জি ভিজিয়ে দিলাম। এই মতো পরিশ্রমের পর পরিশ্রম করে যেন অর্থ সঞ্চয় করে নিয়ে যে ওই সম্মানিত নারীটাকে খাওয়াইতে পারি, তার সম্মানের সুরক্ষা করতে পারি। এই জন্য আমার আল্লাহ আমাকে পুরুষ রূপে পুরুষ গোতা ক্ষমতা দিয়ে তৈরি করলেন। ভাইজান, আপনি পুরুষ হয়ে যদি আপনার পুরুষ গোতা ক্ষমতা না থাকে, আপনার বিবি যদি আপনার বাইকে বসতে পছন্দ না করে, আপনার খালাতো ভাইয়ের বাইকে যদি বসতে পছন্দ করে, তবে আপনি পুরুষ নয় রে, আপনি যেন কাপুরুষ। আপনার বিবি সাহেবা, আপনার সুন্দরী রমণী, আপনাকে দেখলেই লাখ ছিটকা দেয়, আর ওর ফুফাতো ভাইকে দেখলে আবার মুচকি টানে হেসে আসে। তার মানে তুই পুরুষ নস, তুই কাপুরুষ, তুই কাপুরুষ নস, তুই লামুরাদ, তুই লামুরাদ। লামুরাদের বাংলা জানেন? লামুরাদের বাংলা হলো হিজড়ে, বাড়োয়া। এমন পুরুষ হইয়া যদি তোমার পুরুষগতা ক্ষমতা না থাকে, তুমি যদি এক নারীর সম্মানের সুরক্ষা করতে না পারো, তবে আমার আল্লাহ এবং আমার রাসূল বললেন, রে হিজিড়া, রে ভাড়োয়া, রে লামুরাদ, তুই একজন সুন্দরী সম্মানিত নারীকে বিয়ে করে নিয়েছে, তার সম্মানের বেজ্জতি করিস না, খবরদার তুই বিয়ে করিস না। আল্লাহ তার রাসূলের বিধি বিধান অনুযায়ী আল্লাহ নিষেধ করেছেন এবং আমার রাসূলও নিষেধ করেছেন। ওই মতো পুরুষদেরকে আল্লাহ এবং তার রাসূল বিয়ে করতে নিষেধ করেছেন। খবরদার বিয়ে করিস না, খবরদার বিয়ে করিস না, যদি তোর পুরুষকতা ক্ষমতা না থাকে। বলবেন হুজুর এটা বানানো কথা বলছেন, বিশ্বাস করুন আর নাই করুন, তিরমিজি আবু দাউদের মধ্যে পাওয়া যায়। এই যেমন এক নওজোয়ান তরুণ যুবক আমার রসুলের কাছে চলে গেলেন, নবীকে যে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর নবী, ওগো দয়ার নবী, ওগো বিশ্বের নবী, আমার আল্লাহ তার রসুল বলেছেন, রে আরে আল্লাহর বান্দা, একজন একজন ছেলে বা একটা মেয়ে যখন তার পূর্ণ যুবক হয়ে যাবে, যখন তার পূর্ণ যুবতী হয়ে যাবে, রে যুবকের বাবা, রে যুবতীর বাবা, তাড়াতাড়ি ওই যুবক যুবতীর বিয়ে দাও। যুবক রে তাড়াতাড়ি বিয়ে করে নে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর নবী, দয়ার নবী, আমার আল্লাহ তার রাসূলের কথা অনুযায়ী আমি এক পূর্ণ যুবক হয়ে গেছি, আমার জৈবন এসে গেছে, নবী গো আমার বিয়েটা দিয়ে দেওয়া হোক, আমার বিয়েটা দিয়ে দেওয়া হোক। আমার মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। হ্যাঁ তেতি ভাই, আপনারা এই কাগজ দেখে গতকালকে আমার যেখানে ওয়াজ ছিল, একজন ব্যক্তি শুধু আমার কানে মুখটা নিয়ে আসলো, দিয়ে বললো যে কি হুজুর এই বিষয় নিয়ে আলোচনা করছেন, ওই বিষয়টা একটু বলবেন। এত বাজে সুরতা, ওরা ভাবলো যে মনে হয় হুজুর চাঁদা করতে বললো। পৌনে তিন ঘন্টা ওয়াজ করলাম, একটা শ্রীগাল বিড়ালের বাচ্চাও নড়ানড়ি করলো না। আর যেমনি ওই ব্যক্তিটা আমার কানে আঙ্গু কানে মুখটা দিল, লোক সুরসুর করে বের হতে লাগলো। উনি আমাকে কোনো চাঁদা করতে বলেননি, উনি আমাকে আদায় করতে বলেননি, শুধু উনি বলেছিলেন যে আপনি এই বিষয় নিয়ে একটু আলোচনা করবেন।
অন্য বিষয়ে।
আমি এত উল্টো পাল্টো কথা বলে দিলাম, মানে যদিও হাত পা না থাকে তবুও মগজ আপনাদের সমান আছে, যদিও হাত পা না থাকে বুকটা চেড়ে কলি।